সবার সুপরিচিত কাপড়ের শপ তাসনিম ফ্যাশনের তৃতীয় বছর পূর্তি উপলক্ষে জমকালো এক আয়োজন করেছে বাঙালি এ ফ্যাশন হাউস। মিশিগানের ওয়ারেন সিটির তাসনিম ফ্যাশনে তাদের তিন বছর পূর্তি উপলক্ষে দিনব্যাপী ছিল তাদের নানা আয়োজন। এ উপলক্ষে শনিবার দুপুরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা ও র্যাফেল ড্র সহ নানা আয়োজন। এ সময় উপস্থিত ছিলেন কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে তাদেরকে দিয়ে কেক কাটানো হয়। পরে র্যাফেল ড্রয়ের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
আমি বলবো এটা মিশিগানের একটা ওনারা একটা ব্যতিক্রম ধর্মীয় আয়োজন। আমরা প্রথম বছরতে বলছিলাম যে ওনারা যে একটা ধারাবাহিকতা এটা রাখছেন, আমরা আমার কাছে খুব ভালো লাগতেছে। আর আসলে আমরা অনেক সময় নিউজ থেকে দেখি অনেকে টিভিতে প্রচার করে, আমরা আগামীতে যদি আপনাদেরকে টিভিতেও দেখি তাহলে আমরা ভালো লাগবে। Thank you Mujib ভাই, আপনাদের অগ্রযাত্রা কামনা করি।
And uh, that's how our community grows. If our community is strong, then we are strong, inshallah, uh, with good family values and everything all round. Uh, I, I, the, the, the business speaks for itself, inshallah.
I wanted to say thanks to the Tasnim Fashion, which is third uh, anniversary, which is located in Warren City in fourteen mile cross of uh, Sterling Heights border. Uh, I wanted to say thanks to those who come and support them. I want them to support again as well for future, and I want to keep the business running.
Tasnim ফ্যাশনের বিগত তিন বছর চলার পথে যারা সহযোগিতা করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে স্বত্বাধিকারীরা বলেন, তাসনিম ফ্যাশন সবসময় আপনার সেবায় নিয়োজিত, আপনারাও আমাদের পাশে থাকবেন, এটা আমাদের প্রত্যাশা।
It's our three-year anniversary. My parents worked very hard to start this business, and with the support of everyone, it's been very successful, alhamdulillah. I hope that you guys keep supporting, keep coming. We'll have lots of discounts, and I hope that we can stay a family.
ধন্যবাদ সবাইকে আসার জন্য। আর আপনারা আমাদেরকে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ।
Thank you.
আপনাদের প্রচুর সাপোর্ট আমরা পাচ্ছি, আমরা আশা করি আরও ইনশাল্লাহ পাবো। আর আপনারা সবাই আসার জন্য মেনি মেনি thanks, আমাদের জন্য দোয়া করবেন।
আপনাদের সহযোগিতা আমরা আজ তিন বছর পা রাখলাম। আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, আশা করি আগামীতে এরকম সাপোর্ট করবেন।
অনুষ্ঠান শেষে অতিথিদের হাতে তুলে দেওয়া হয় গিফট বক্স।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।